নমস্কার।
নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে একত্রিশে ডিসেম্বর আর আগামীকাল ফার্স্ট জানুয়ারি। তো একটা বছর ভালো মন্দ মিশিয়ে কেটে গেল, অনেক কিছু জীবনে ঘটে গেল, অনেক কিছু নতুন অভিজ্ঞতা হলো। তো যাই হোক, সমস্ত খারাপ কিছু ভুলে ভালোকে মনে রেখে সামনের দিকে এগোতে হবে। আর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর আমাদের আর একটা কথা যেটা বলার, দু হাজার তেইশের ফার্স্ট জানুয়ারি থেকে আমরা পথ চলা শুরু করেছিলাম ইউটিউব জার্নি। তো আজকে এক বছর পূর্ণ হলো আর আগামীকাল আমাদের চ্যানেলের জন্মদিন। তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা প্রথম থেকে আমাদের পাশে আছেন, আমাদেরকে সাপোর্ট করেছেন, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর স্পেশালি যাদের জন্য আমরা ইউটিউব জগতে বিশেষভাবে পরিচিত, আমার বৌদি, আমার দাদা, তো একটা খুবই পরিচিত মুখ, আর ওদের থেকেই আমরা পরিচিত। তারপরে ইউটিউব জগতে এসে আপনাদের সঙ্গে বন্ধুত্ব, ভালোবাসা সম্পর্কটা তৈরি হয়েছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর দাদা বৌদিকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, ওরা বড়, আমাদের মাথার ওপরে আছে।
তো দু হাজার তেইশ সালকে বিদায় জানিয়ে দু হাজার চব্বিশ সালকে আমরা সাদরে বরণ করব এবং আনন্দের সঙ্গে সারা বছরটা কাটাবো। সকলকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। আর যেটা ও বলছিল, এক বছর তো পথ চলা শুরু হয়েছে আমাদের কারণে, আমাদের কারণে হয়তো পরিচিতিটা পেয়েছে, কিন্তু নিজের পজিশান, নিজের কাজের দ্বারা নিজের সেই জায়গাটা ধরে রাখতে হয়, সেটা ও পেরেছে। তার জন্য সত্যিই আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আপনারা ওকে ভালোবাসা দিয়েছেন, পাশে রেখেছেন, আপনাদের ঘরের মেয়ে করে ওকে নিতে পেরেছেন। যে কোনো মানুষ পরিচয় দিলেই যে সাথে সাথে সবাই মানুষের মনে পৌঁছাতে পারবে সেটা না, মানুষের কাজেই তার পরিচয়, সেটা আলাদা করে ঢাক পিটিয়ে বলার প্রয়োজন পড়ে না যে আমি ভালো, আমি ভালো, আমি এই জানি এই পারি, সেটা তার কাজের মধ্য দিয়ে প্রকাশ পায়। তো আপনারা যেভাবে ওর পাশে ছিলেন সেইভাবে থাকবেন, সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, এটাই বলার। আর এখন যে উদ্দেশ্যে বেরিয়েছি জানি না কতটা সফল হবে, কেননা অন্ধকার হয়ে আসছে, বলতে পারছি না যে যাবো গিয়ে দেখা হবে, এই দেখাবো, এই দেখতে পাবো, জানি না। তো সাথে থাকুন।
আর অনেক বছর মানে বাপের বাড়ি এসে দুর্গাপুজো দেখা হয় না, তো দুর্গা মণ্ডপের সামনে আসলাম, মাকে একটু প্রণাম করলাম। যেহেতু মায়ের মূর্তি এখন নেই, মা লক্ষ্মীর মূর্তিটাই আছে।
আমরা এখানে অঞ্জলি দিয়েছিলাম,
হ্যাঁ, অঞ্জলি দিয়েছিল, সেটা আমরা দেখেছিলাম। জন্মভূমির মাটি একটু মাথায় নিলাম।
এটা সব থেকে বড় মোটামুটি দয়াপুর বাজারের মধ্যে বড় পূজা এবং অনেক পুরানো।
হ্যাঁ, আমরা যখন ছোট ছিলাম এই দিকটায় একটা ছোট মাটির একটা মন্দির ছিল, সেখানে পুজো হতো। এখন দিনে দিনে উন্নতি হয়েছে, মন্দিরটা পাকা হয়েছে, খুবই ভালো লাগছে। আর গ্রামের দিকের উন্নতি আস্তে আস্তে হচ্ছে, এটাও খুব ভালো জিনিস। দাদা কই?
দুজনে দেখো কোথায় খেলা করছে।
এই চল দাদা সেই
ঠান্ডা জড়িয়ে পড়েছে ঠান্ডা।
বাস।
বাজার থেকে আমরা বাজার থেকে ভাবছিলাম কোথাও যাব, তো সন্ধ্যা হয়ে গেল আর সেই মানে একটু সমস্যা হয়ে গেছিলো, তো বাজার থেকে খাবার দাবার নিয়ে বাড়ি চলে এসেছি, আর কোথাও যাওয়া হয়নি।
হ্যাঁ
এখন এসে ঘরের থেকে একটু বসে রাস্তার দিকে গেছিলাম, রাস্তার থেকে ঘোরাঘুরি করে আবার আপ্যায়নের ওদিকে যাচ্ছি। আপ্যায়নেই আছি এটা, মানে আপ্যায়নের ওই ঘরের দিকে যাচ্ছি।
হুম, এই একটা জিনিস লক্ষ্য করেছ, এইখান থেকে যাই এই ঘরটাকে মনে করে অন্য লোকের বাড়ি, ওইটা আপ্যায়ন,
আপনার রুমটা লং হয়ে গিয়েছে তো,
হ্যাঁ, গেস্টরা ঢুকে যাচ্ছে, এদিকে আর পেছন ঘুরে তাকায়, মনে করে অন্যের বাড়ি, আমরা তো যাচ্ছি লজে যাচ্ছি।
এদিকে তাকায় না। আমরা তো লজে যাচ্ছি, এটা রাস্তা,
অনেকটা লং না রাস্তা দিয়ে।
এটা রাস্তা, পাশে যার বাড়ি থাকে থাকে,
যা থাকে যাক, পাশের বাড়ি,
তো ভালো, এটা একদিক থেকে ভালো। আবার কিছুক্ষণ বাদে এসে বলছে এখানে কি মুড়ি পাওয়া যাবে, একটু দোকান আছে কোথাও? তবে সমস্যাগুলো জানানোর একটা জায়গা আছে, ওখান থেকে ভেতরে পাশের বাড়ি জিজ্ঞাসা করছে।
পাশের বাড়ি গিয়ে জিজ্ঞাসা করি, এরকম একটা ব্যাপার।
তো ভালো। রান্না বান্না কিন্তু এখনো হয়নি, তবে ঘোরাঘুরি হচ্ছে, হবে গরম গরম রান্না হবে, খাওয়া হবে।
হ্যাঁ একটু ওদিক থেকে একটু ঘুরে এসে রান্না বান্নার দিকে যাব।
আর যেহেতু থার্টি ফার্স্ট ডিসেম্বর, তো একটু তার জায়গা তো চলবে।
হ্যাঁ
আমরা আর কি করে ইয়ে করবো, ওই বাড়িতেই
আমাদের এমনি রাত জাগা এমনি হয়ে যাবে, মানে ফার্স্ট জানুয়ারি অবধি জেগে থাকতে হবে আমাদের।
বারোটা বাজলেই তো হয়ে যাবে, তাই ওটাতেই এমনি নর্মালি বাজে।
নর্মালি বাজে আমাদের, যদিও বা বাড়িতে বাজে না, এখানে এসে বাজছে।
এখানে এখানে বাজবে না, এখানে যারা থাকবে তাদের বারোটাই এমনিই বেজে যায়।
হ্যাঁ এবার না না তাদের বারোটা বাজবে না, তাদের ঘুমের
খাওয়া দাওয়া বলো যাই বলো, মানে লেট, অতটা সোজা যে কোনো মানে আমাদের বাড়ি যদি যে কোনো আত্মীয় স্বজন আসে, মানে আননোন, মানে অনেকদিন পর পর, তারা বলবে কি এই এইভাবে চলা যায় নাকি, এটা কি সম্ভব, এরকম একটা ব্যাপার।
লেট, কিচ্ছু করার নেই। একটা জিনিস। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা জানে যে দুপুরের খাবার চারটের সময় কেন হচ্ছে।
কিন্তু আমাদের জামাই টামাই তারা জানে, জানে বলে তাদের কোনো সমস্যা। আবার রাত্রিটা অনেক রাতে
বাড়ি নতুন কোনো লোক কুটুম্ব আসলে এমনি বলবে যে দ্বিতীয় তারিখ আর আসবো না।
নারী চলে যাবে।
না না, এখানে আবার হাসি আড্ডা মজা সব রকম পাবে না।
হ্যাঁ ভিডিও শুট করতে একটা রান্নার ভিডিও, রান্না একটা সাধারণ রান্না করে খেতে কোনো টাইম লাগে না, কিন্তু প্রত্যেকটা পার্ট পার্ট করে ধরে ভিডিও করে সেটাকে
আসো।
এবং সবাইকে এনগেজ দিয়ে, এবং যে ক্যামেরা করে তারও একটা পরিশ্রম খাটনি,
মানে সবার সামনে হ্যাঁ তুলে ধরাটা একটা অনেক খাটনির কাজ। এর জন্য যারা বিশেষত এই কাজের সঙ্গে যুক্ত তারা ঠিক বুঝতে পারবে।
সব মিলিয়ে মিশে সময় লাগে।
তো একটা জিনিস বাজারে গিয়ে দেখলাম, এখানে সাধারণত এখান থেকে কুড়ি পঁচিশ বছর আগে যে সুন্দরবনে আমি দেখতাম আর এখন এসে যে সুন্দরবন দেখছি তার সঙ্গে কোনোভাবেই কিছু মেলাতে পারছি না। সুন্দর মানে দয়াপুর বাজারে গেছি, বাজারে গিয়ে মনে হচ্ছে যেন যে হাটবারের ভিড়ের মধ্যে ঢুকে গেছি, মানে এত গেস্ট, এত মানে মানুষ, এত মানুষ মানে
টুরিস্ট ঢুকে একদম পর্যটকদের ভিড় ঢল নামে।
ব্যাপারটা হলো কি, একবার যে আসছে সে দ্বিতীয়বার আসার চেষ্টা করছে।
সুন্দরবন ভ্রমণে আসছে একদম।
এখন এতটা ভালো লাগছে এখানে।
কোনো একটা দোকানে গিয়ে রসগোল্লা ভাবলাম যে কালকে ফার্স্ট জানুয়ারি একটু মিষ্টি কিনে রাখি, মিষ্টি কিনতে গিয়ে বলছে মিষ্টি আছে কিন্তু দিচ্ছে না, বলছে এগুলো অর্ডার হয়ে গেছে, ওরা চেয়েছে তার থেকে কম আছে।
বলছে এটা অর্ডার হয়ে গেছে, নিয়ে যাচ্ছে।
আর সব লজে গেস্ট হাউসে
সব লজে
মাছ মাংস সব দিকে একবার ঠিক,
বুকিং,
হ্যাঁ, মাছ মাংস মুরগির দোকানে গিয়ে একটাই মুরগি,
একটা না দুটো ছিল,
আর মানে পনেরো মিনিট পরে গেলে ও দুটো।
ওটা আর থাকবে না। এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ একদম
সব লজের জন্য বুকিং হয়ে গিয়েছে।
ঠান্ডা কিন্তু বেশ হালকার উপরে না ভারী লাগছে, খারাপ না।
একদম হালকার ওপরেই লাগছে না, সোয়েটারের ওপর দিয়ে পিঠের দিকে জল হচ্ছে, মানে এটা একটু ভারী মতো।
না রাস্তার উপর ছিলাম না, রাস্তার উপরে তো ওখানে উতরে হাওয়া, কিন্তু ঘরের সামনে অত ঠান্ডা নেই।
হ্যাঁ, উত্তরে হাওয়া দিচ্ছে,
গেস্টরা সব রুমে ঢুকে গেছে, রাতের খাবার আসবে তখন আবার পরিশ্রমও হয়েছে।
সব রুমে ঢুকে গেছে, কারণ আজকে সারা দিন ওরা বোটে ছিল, পরিশ্রম হয়েছে, আর এখন রুমেই আছে ওনারা।
একটু রেস্টের প্রয়োজন আছে না, সেই সকাল সাতটা আটটায় বেরিয়ে যাচ্ছে আর সন্ধ্যাবেলা আসছে,
হ্যাঁ, বেরিয়েছে সারাদিন বোর্ডের মধ্যে বসে শুয়ে কাটিয়েছে, ঘুরে, বাচ্চারাও থাকে।
সঙ্গে আবার বাচ্চারা থাকে তো তাদেরকে রেস্টের প্রয়োজন আছে।
হ্যাঁ একদম।
হয়তো তোমার যদি ইচ্ছা হয় বাইরে বেরোতে, কিন্তু বাচ্চার জন্য বেরোতে পারবে না তো আবার।
আমি কিন্তু এতটা বোর্ডিং করতে পারি না। বন্ধ করো।
আমি তো কোনোদিন এরকম করে যাইনি।
সবচেয়ে রাত্রেবেলা এইখান থেকে এই যে ডাইনিং রুমটা সবচেয়ে ভালো লাগে দেখতে।
আর যখন ওই ঝুমুর নাচ হয় পুরো একদম ভর্তি হয়ে যায়, গম গম করে সব চারিদিকে।
হ্যাঁ একদম।
আমরা গল্প করতে করতে
হ্যাঁ, পুরো ডাইনিং রুমে চলে এসেছি।
রুমে চলে এলাম, ঘরে আপ্যায়নের ঘরে পৌঁছে গিয়েছে।
হ্যাঁ, বাপের বাড়ি এসে এই ভুল বললাম, বাপের বাড়ি এসে বলেছি বলে একজন দর্শক বন্ধু লিখেছে এটা বাপের বাড়ি না, তো এটা আপ্যায়ন।
এটা আপ্যায়ন,
কি হচ্ছে আপ্যায়নে?
আপ্যায়নের দাদা বৌদির কি বললো একটা,
হ্যাঁ, এটা সুস্মিতা আর পলাশের আপ্যায়ন, এটা তোমার বাপের বাড়ি না, তোমার বাপের বাড়ি যাওনি তুমি।
সব বাপের বাড়ি।
সব বাপের বাড়ি।
বাপের বাড়ি সমস্যা নেই।
না, আমি বলেছি বাপের বাড়িতে এসেছি, তাই একজন লিখেছে যে এটা তোমার বাপের বাড়ি না, এটা আপ্যায়ন।
হ্যাঁ
বাপের ছেলে বউ যেখানে থাকে সেটাও বাপের বাড়ি। তাহলে যাই হোক, ওটা কথার কথা।
হ্যাঁ
প্রদোষ দা, তাহলে বসো।
হ্যাঁ, বসছি।
আমরা রান্না বসাবো, তার মধ্যে একটু দেখতে এলাম আপ্যায়নের।
এদিকে লাইটিংটা কোথায়?
এখন আসবে।
এইবারে কিন্তু ছিটছিট করে উঠবে।
উঠবে কই উঠছে?
দাঁড়া, এবারে
এটা ছিটছে বোধহয় আমি ভাবছি। সৌরভ নিয়ে এসছে মোটাটা, বুঝলে, ও বেশিক্ষণ ধরে পড়াবে, এবার ওরটাই জ্বললো না। নিয়ে আয়,
আরে তুই সর না, আমার হাতে আগুন লাগবে।
নাও ঝুড়িতে নাও,
গরম হয়ে গেছে।
আর হবে না।
Happy new year, happy new year. এ দাঁড়া, আমি জ্বালাবো। ও হয়ে গেছে তো।
হ্যাপি আসুন ম্যাম। ওটা একটা জ্বালাতে পারছে না, যেই একটা জ্বালিয়েছে দুটো আরেকটার থেকে আরেকটা ঠুকে দিয়েছে।
কি রান্নার ব্যবস্থা?
রান্নার ব্যবস্থা ওলকপি আলু ভাজা হচ্ছে আর চিকেন হচ্ছে। তো সবাই মিলে
মুরগির মাংস।
তো চিকেন খাও না? না চিকেন খায় না,
না,
মুরগি রান্না হচ্ছে।
না আমার বৌদিরা চিকেন খায় না, মুরগির মাংস এনেছে।
মুরগির মাংস
আমি তো দেখিনি কি মাংস। তো যাই হোক, এখন দাদা আর দাদার বন্ধু প্রদোষ দা, বৌদি, বাবা সবাই মিলে বললো আজকে মাংসটা আমার হাতে খাবে।
আমি বলেছি ফার্স্ট আমি
তুমি বলেছো?
ও
বলেছি।
ফার্স্ট।
মাংসটা রান্না করবে আর আমি ভাতটা রান্না করে ফ্যান ঝেড়ে দিচ্ছি।
হ্যাঁ। ও মা, আমি ভাতটা চাল দিয়ে বসিয়েছিলাম।
তুমি চাল দিয়ে বসালে কি হবে? আমি জাল দিছি, আমি ফ্যান ঝেড়ে দিচ্ছি।
শেষ ফিনিশিং যে
আমি বাড়ি দেবো,
হ্যাঁ তুমি বেড়ে দেবা, আমি বেড়ে দিতে যাবো না।
আমার ওই ভাত তালি কজন ইয়ে নিচ্ছে,
তোমার কিচ্ছু এখানে ইয়ে নেই, এ পুরো ক্রেডিট মার।
তাই তো দেখতেছি, তাই তো দেখতে উপর করেছে মানে আর হবে না। এই ভাত যদি থাকে তাহলে সে আর বছর খেতে হবে
হেব্বি মজা হচ্ছে, জামাই মেয়ে নাতে
এই ভাত একদম রাখা যাবে না, আর আর বছর একদম
না।
সব একসঙ্গে আনন্দ, খাওয়া দাওয়া।
খাওয়া যাবে না, সোমবার পড়ে যাবে।
এই বছরের ভাত আগের বছর খেতে হবে যদি বেশি হয়। আমি জানি না, আমি চাল নিয়েছি কিন্তু আমার কোনো দোষ নেই।
আবার আজকের এই রাত্রি মাংস ভাত খাওয়া দাওয়া, হেব্বি আনন্দ।
আমি বসে আছি, এখন চা খেয়ে বসে আছি।
ঠান্ডা লেগেছে নাকি খুব?
না না না, ঠান্ডা।
না লাগবে না,
ঠান্ডা লাগার জায়গা আছে।
আমার মামনি যে সোয়েটার এনেছে জাম্পার, তো আমার গায়েতে একদম বসে আছি, ঠান্ডাই কোনো, তারও জ্যাকেট।
তার ওপরে তো আর একটা জ্যাকেট।
আমার ঠান্ডার কোনো বালাই নেই।
বাড়ি যাওয়ার আগে সময় হয়ে এসছে, তো একটু রান্না করে সবাইকে একটু খাওয়াই।
দশের অনুমতিতে রান্না।
দশের অনুমতিতে রান্না।
বানাও, মা যখন পাশে আছে, বৌদি আছে পাশে, তোমার রান্না ভালোই হবে।
বাবা আমার আশীর্বাদ করছে আমার পতি দেবতা।
রান্না তো ভালো হবে, অত সুন্দর করে ঘুরতেছে, রান্না না ভালোই পারে।
মাথায় নিলাম।
ব্যাপারটা কি দাঁড়ায় জানো তো, একটানা কন্টিনিউ রান্না করতে করতে কেউ যদি একটুখানি রান্না করে দেয় তো অমৃত সমান হয়।
হুম, এইটা একটা বা দারুণ কথা বলেছো।
আমি ওই মাঝে মধ্যে ভাবি নিজের রান্না মানে ভালো লাগে না, মুখে লাগে না, কেউ অন্য কেউ যে কোনো একটা তরকারি দিলে মনে হয় সেইটাই বেশ ভালো।
হাত হাত বদল,
হুম,
চিকেন কষা হবে?
চিকেন কষা এখনো পুরোপুরি হয়নি,
হবে।
দু পিস চিকেন কষা খাওয়ার জন্য এলাম।
হয়নি এখনো।
একটু ওয়েট করা হবে।
আমাদের যারা গেস্ট আছে তাদের ডিনার চলছে, আর আমাদের ওদের পরে হবে, কারণ এখনো মাংস কষা হয়নি। আর গেস্টরা বলছে আজকে রাত্রি বারোটা পর্যন্ত জাগবেন, বোন ফায়ার করবেন, এসব আবদার করছেন। তো এখন ওনারা খাওয়া দাওয়া করছেন, তো ওনাদের খাওয়া দাওয়া হচ্ছে, আর আমি এদিকে চলে আসলাম যদি এক পিস চিকেন কষা পাই, কিন্তু এখন তো রেডি হয়নি।
বলো বাবা।
সুস্মিতা
একটু
হুম,
হবে?
একটু দেরি করা হবে।
হবে হবে, হয়ে গেছে প্রায়।
হোক,
আজকের দিনটা অন্য দিনের তুলনায় আলাদা।
আলাদা। আর কিছুক্ষণের মধ্যে আমরা এই সাল শেষ করে ফেলবো। দু হাজার তেইশ সাল শেষ হয়ে যাবে, নতুন বছরের সূচনা হবে। তো স্বাভাবিকভাবেই আজকের দিনটা স্পেশাল।
আয়ুষ উঠে চলে গেল।
আয়ুষের খাওয়া এই পর্যন্ত, এই যে পাত ওইভাবে সব রেখে চলে গেছে, ঘুম পেয়ে গেছে।
ও সৌরভের সঙ্গে পড়ে যা খেলা করছে, আর কতক্ষণ জেগে থাকবে?
অ্যাকচুয়ালি রাত অনেকটাই হয়েছে না, এখনো বাচ্চা জেগে থাকাটাও।
আরে এত রাত পর্যন্ত ছেলেগুলো জেগে থাকে না, আনন্দে জেগে রয়েছে।
হ্যাঁ, কিন্তু ওরা অতটা বুঝতে পারছে না যে কি হচ্ছে না হচ্ছে।
ও বা তোমরা তরকারি দেবো?
একদম না।
ভাই কিছু দেবো?
না না।
আর এদিকে কি খবর, ভাত দেবো?
আমি আর নেবো না।
আরে জামাই শ্বশুর বাড়িতে সেই এমন করলে কি করে হবে?
কি
আর একটু ভাত নিতে হবে তো,
যতটুকু দরকার ততটুকুই তো খাবো।
তো অতটুকু কম খেলে হবে?
শ্বশুর বাড়ি এসেছি বলে কি অনেক নিয়ে নেবো?
অত কম খেলে হবে? আর খেতে হবে তো।
না না, অনেক নিয়েছি,
এ বছরের শেষে এই খেলে কি করে হবে, এই তেইশ সালে এত কম খেলে।
অনেকটাই খাচ্ছি, অনেকটাই।
সত্যি কিন্তু আজ তুমি খুব কম নিয়েছো,
না, সবাই মিলে কম বলছে।
মানে তেইশ সালটাকে খুব কষ্টের মধ্যে দিয়েই ছাড়তে হচ্ছে।
মানে ঘড়ির কাঁটা উল্টো ঘোরানোর ইচ্ছে কিন্তু উপায় নেই বলে।
সঙ্গে লোক ছেড়ে গেলেই তো কষ্ট হবে।
একদম একদম,
একটা বছর ছিল দু হাজার তেইশ, হ্যাঁ তাহলে নতুন বছর কেমন আসবে সেটা একটা ভাবার বিষয় আছে।
সে আমাদের সুখে দুঃখে ছিল, তাকে আমাদেরকে বরণ করে নিতে হবে।
সে তো নেবো।
নতুন বছর নিশ্চয়ই ভালো আসছে।
ভালো আছে মাসিমা, আমাদের সবাই ভালো কাটবে,
হ্যাঁ, সববার ভালো কাটবে।
আপনাদের আশীর্বাদ ওটাই আমাদের পাথেয়।
একদম।
তো আজকের পর্বটা আর বাড়াবো না, আজকের পর্বটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন বছর অবশ্যই ভালো কাটুক এই প্রার্থনা করে আজকের পুরনো বছরের ব্লগ এখানেই শেষ।
এবছরের মতো টাটা।
আর আগামীকাল আমাদের চ্যানেলের জন্মদিন, মানে ফার্স্ট জানুয়ারি থেকে আমাদের এই ইউটিউব জার্নি শুরু হয়েছিল, পূর্ণ হবে।
মানে এক বছর পূর্ণ হলো।
তো এই জার্নিতে যারা পাশে প্রথম থেকে আছেন আর তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সব সময় যেটা বলে থাকি, এই জার্নিতে আমার সবচেয়ে পাশে যারা ছিল আমার দাদা বৌদি, বাবা মা, তো এদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, এদেরকে মাথায় রেখে, মাথায় নিয়ে, এদের আশীর্বাদ মাথায় নিয়ে আমি সামনের দিকে এগোবো। আপনারা পাশে থাকবেন।
সবাই দিদির পাশে যেভাবে ছিলেন আগামী দিনগুলোতেও সেইভাবে থাকবেন, এটাই আমাদের পক্ষ থেকেও চাওয়া। আর ভালো কিছু করলে তার পাশে মানুষ থাকবে, এটাই আমরা সবাই জানি। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন বছরকে সাথে নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, নমস্কার।